হাই গাইস, এই দেখো আজকে কি রান্না হবে। দেখো ছোট ছোট ট্যাংরা মাছ। এই ছোট ছোট ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। ঝাল রান্না করলে, পাতলা ঝোল করলে খুবই টেস্ট লাগে। আমি একটুখানি হালকা সবজি দিয়ে ঝোল বানাবো। আর এখানে দেখো পেঁয়াজ টমাটো কেটে রেখেছি। আর এখানে বেগুন, আলু, এই দেখো আলু, বেগুন, সিম, বটবটি, পটল সব কিছু কেটে নিয়েছি। এগুলো দিয়ে এখন তরকারি করব। এই যে মাছ কিছুটা ভেজেছি আর এখনও কিছুটা ভাজতে হবে। আমি দিয়ে দেবো কড়াইতে। বাবা মাছ আবার ফোটে, এই মাছগুলো আবার ফোটে। আর মাছগুলো আমি একটু থালা দিয়ে ঢেকে দেবো, ফুটে আসে গায়ে। এই যে গাইস আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে দেবো। নামিয়ে দিলাম। জিরে, রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর সবজিগুলো আগে ভালো করে একটু ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভেজে নিলে ভালোই লাগবে খেতে। সবজিগুলো ভালো করে ভেজে নিলাম। এবার সবজিগুলো আমি নামিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দেব টমাটো কুচি। এই মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা আবার দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা, টমাটোগুলো সব, পেঁয়াজ টিয়াজগুলো সব একসাথে ভালো করে কষিয়ে নেব। আমি সবজিগুলো যে ভেজে রেখেছিলাম, এই সবজিগুলো আমি এখন মশলার সাথে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলাটা দিয়ে সবজিটা দিয়ে কষিয়ে নেব। এই যে মশলা কষাচ্ছি, এই যে সবজি দিয়ে কষানো হয়ে গেল। এবার পরিমাণ মতো, এই যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে ভালো করে নেড়ে দেবো। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার এই যে মাছগুলো ভাজা ছিল, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো। এটা এবার আলুগুলো একটু সিদ্ধ হলে মাছটা একটু ফুটবে, তাহলে ঝোলটা আরও বেশি টেস্ট হবে। তাহলে আমি এখন কী করব, ঢেকে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, এবার ঢেকে দিই। চলো দেখি কতটা হয়ে এসছে, আলু সিদ্ধ হয়েছে কি না। হয়ে গেছে, আর একটু হবে। তাহলে আজকের রেসিপি কি মাছ গো বুড়োটা?
দেশি ট্যাংরা, লোকাল ট্যাংরা বা দেশি ট্যাংরা যাই হোক, দেশি ট্যাংরা মাছ ছোট্ট ছোট্ট খুবই ভালো লাগে, তরকারি খুবই টেস্ট হয়, একটু পেঁয়াজ টিয়াজ দিলে ভালো লাগে।
দেশি ট্যাংরা। হ্যালো, বলছি যে রোহিত গাড়ি নিয়ে বেরিয়েছে, কোথায় আছে তুই টোটো নিয়ে যাবি?
তাহলে আজকের আমার রেসিপি হলো দেশি ট্যাংরা, দেশি ট্যাংরার মাছ এর ঝোল, সব কিছু সবজি দিয়ে, আলু টালু বড়ি বেগুন টেগুন দিয়ে।
রোহিত তো টোটো নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, টোটো নিয়েই তো বাড়িতে চলে যাও।
ফাইনালি আজকে আমার দেশি ট্যাংরা মাছের তরকারি হয়ে গেল, ঝোল। সবাই ভালো থাকবে, এভাবে তোমাদের মাঝখানে নিত্য নতুন রান্না নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকো। এই যে আজকে আমার দেশি ট্যাংরা মাছের ঝোল। সবাই ভালো থাকবে, এভাবে তোমাদের মাঝখানে নিত্য নতুন রান্না নিয়ে আসতে পারি। এই যে টাটা, বাই বাই।